শনিবার উগ্র ডানপন্থী কর্মী টমি রবিনসনের আয়োজিত লন্ডন মিছিলে এক লাখেরও বেশি লোক উপস্থিত হয় এবং তারা উচ্ছৃঙ্খল হয়ে পড়ে। শনিবার তার সমর্থকদের একটি ছোট দল পাল্টা বিক্ষোভকারীদের থেকে তাদের আলাদা করার সময় পুলিশ কর্মকর্তাদের সাথে সংঘর্ষে লিপ্ত হয়। মেট্রোপলিটন পুলিশ জানিয়েছে, ইউনাইট the kingdom সমাবেশের প্রান্তে লোকজনের ছেঁড়া বোতলের আঘাতে বেশ কয়েকজন অফিসার আহত হন। কর্তব্যরত এক হাজারেরও বেশি কর্মকর্তাকে সমর্থন করার জন্য হেলমেট এবং দাঙ্গার ঢাল পরা সৈন্য মোতায়েন করা হয়েছিল। কমপক্ষে নয়জনকে গ্রেপ্তার করা হয়েছে, তবে পুলিশ ইঙ্গিত দিয়েছে যে আরও অনেক অপরাধীকে চিহ্নিত করা হয়েছে এবং জবাবদিহি করা হবে। পুলিশ অনুমান করেছে যে মিস্টার রবিনসন প্রায় এক লাখ দশ হাজার লোককে সমাবেশ করেছিলেন, যেখানে স্ট্যান্ড আপ টু রেসিজম দ্বারা আয়োজিত প্রতিদ্বন্দ্বী ম্যাচ অর্গানাইজড ফ্যাসিজম বিক্ষোভে প্রায় পাঁচ হাজার জন মিছিলে অংশগ্রহণ করেছিলেন। এই পদযাত্রাকে বাক স্বাধীনতার সমর্থনে একটি বিক্ষোভ হিসেবে দেখানো হয়েছিল, যেখানে ইউরোপ জুড়ে প্রভাবশালী এবং বেশ কয়েকজন অতি ডানপন্থী রাজনীতিবিদদের বক্তব্যের বেশিরভাগই মূলত অভিবাসনের বিপদের দিকে লক্ষ্য রেখেছিল। আমরা উভয়ই একই প্রক্রিয়ার শিকার যে আমাদের ইউরোপীয় জনগণের পরিবর্তে দক্ষিণ এবং মুসলিম সংস্কৃতি থেকে আগত মানুষেরা আমাদের উপনিবেশে স্থাপন করেছে। আপনি এবং আমরা আমাদের প্রাক্তন উপনিবেশ দ্বারা উপনিবেশিত হচ্ছি, অতি ডানপন্থী ফরাসি রাজনীতিবিদ এরিক জেমোর বলেছেন। টেসলার সিইও এবং এক্স প্ল্যাটফর্মের মালিক এলন মাস্ক, যিনি এই বছরে বেশ কয়েকবার ব্রিটিশ রাজনীতিতে প্রবেশ করেছেন, ভিডিওতে তিনি বামপন্থী যুক্তরাজ্য সরকারের নিন্দা করেছেন। ব্রিটিশ হওয়ার মধ্যে কিছু সুন্দর জিনিস আছে এবং আমি এখনও তা ঘটতে দেখেছি, তা হলো ব্রিটেনের ধ্বংস, প্রাথমিকভাবে ধীর ক্ষয়, কিন্তু ব্যাপক অনিয়ন্ত্রিত অভিবাসনের মাধ্যমে ব্রিটেনের দ্রুত ক্রমবর্ধমান ক্ষয়, তিনি বলেন। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.